নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা ব্রোকলির রেসিপি। এইরকম ব্রোকলি রেসিপি কিন্তু গরম গরম রুটি, পরোটা বা ভাত সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে। আর এখন বাজারে প্রচুর ব্রোকলি নেমেছে। আর ব্রোকলির পুষ্টিগুণ তো আমরা সকলেই জানি কম বেশি। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি একটা ব্রোকলি নিয়েছি, তার শক্ত অংশটা কেটে বাদ দিচ্ছি, আর যে ফুল অংশটা সেটা আমি এটাকে একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট করে বা ডুমো করে কেটে নিয়েছি। কেটে নেবার পরে দেখো ওইদিকে ভালো করে ধুয়ে নিয়েছি। ততক্ষণে এইদিকে মশলাটা আমি প্রথমে করে নিই। কিছুটা জিরে, মোটামুটি 1 চামচের মতো জিরেকে গরম কড়াইয়ের মধ্যে ভালো করে রোস্ট করে নেব। রোস্ট করে নামিয়ে এই মশলাটা আমি আদা লঙ্কা দিয়ে এই জিরেটাকে আমি পেস্ট করে নেব। তার সাথে একটা টমেটোকেও আমি এর সাথে পেস্ট করে নেব। দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে ওইদিকে আমি পেস্ট করে রেখে দিলাম। তারপরে ওই কড়াইটা চড়িয়ে তার মধ্যে আমি 1 চামচের মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে প্রথমে আমি ব্রোকলিগুলোকে ভালো করে ভেজে নেব। তবে ব্রোকলিটা খুব বেশি রকম ভাজবো না, তাহলে এটার সমস্ত পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এটা হালকা আঁচ করে বা লো ফ্লেম করে কড়াইটা প্রথমে গরম করে নিয়ে তেলটা দেওয়ার পরে লো ফ্লেম করে ঢেকে ঢেকে হালকাভাবে এটাকে আমি ভেজে নিচ্ছি। ব্রোকলির তরকারি তো তোমরা নানা রকমভাবে খেয়েছো, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। দেখো একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি। করে নেবার পরে দেখো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাবার পর আমি ব্রোকলিগুলো উঠিয়ে ওইদিকে রেখে দিলাম। ওই কড়াইটা চড়িয়ে তার মধ্যে আরও 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে আলুগুলোকে আমি ছেড়ে দিলাম। আলুগুলো ছেড়ে দেওয়ার পরে প্রথমে আলুগুলোকে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এরপরে আমি এটার মধ্যে নুন দিয়ে দিলাম। আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পরে আলুটাকে একটুখানি বেশ ভালো করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে যাবার পর ওইদিকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো জারটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো। তারপরে আলুটাকে সমানে মশলাটা কষে নেবো। যেহেতু এটা ভাজা মশলা, খুব বেশিক্ষণ ওটা কষার দরকার পড়বে না। তারপরে দেখো আমি ওই মটরশুঁটি কিছুটা ছাড়িয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হালকা ঢেকে দেবো। ঢেকে দিয়ে একবার করে ঢেকে দিয়ে আমি দেখো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আলুটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর ব্রোকলি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেটাকে বেশিক্ষণ ফোটানোর দরকার পড়ে না। এরপরে দেখো কষতে কষতে আমি ধনে পাতার যে ডাঁটিগুলো, সেই ডাঁটিগুলো আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখে দিয়ে দিলাম মশলাটার মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবার পর ওই যে ব্রোকলিগুলো ভেজে তুলে রেখেছি সেইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হালকাভাবে এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে, তাহলে সমস্ত মশলাটা ব্রোকলির মধ্যে ঢুকে যাবে। এটা কিন্তু হাই ফ্লেম করে করা চলবে না, তাহলে একদম লো টু মিডিয়াম আঁচে করে যেতে হবে, তাহলে কিন্তু মশলাটা ভালো করে কষা যাবে আর ব্রোকলির যে সমস্ত পুষ্টিগুণ সবই থেকে যাবে। দেখো আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটুখানি কষিয়ে নেওয়ার পরে খুব হালকা করে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। আমি যেহেতু এটা রুটি খাওয়ার জন্য বানাচ্ছি সেই জন্য খুব একটু বেশ মাখো মাখো হবে তরকারিটা, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে দেখো ঢাকা দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি। আর তার সাথে আমি কয়েকটা আলুকে ম্যাশ করে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ সম্পূর্ণ হয়ে গেছে, ব্রোকলিটাও সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, SHARE ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো ততক্ষণে আমি সমস্ত আলুগুলোকে মোটামুটি অনেকটা আলু আমি ম্যাশ করে দিলাম, তাহলে কিন্তু তরকারিটা বেশ গ্রেভি গ্রেভি হবে আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। এরপরে দেখো আমি কিছুটা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম।
আমি এর মধ্যে কোনো রকম গরম মশলা দিইনি আর কম তেলে বানিয়েছি, সেই জন্য ধনে পাতাটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি, তরকারিতে ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে আর তরকারিটা একদম মাখো মাখো হয়েছে। এই রকম তরকারি কিন্তু গরম রুটি বা পরোটার সাথে খেতে ভীষণভাবে ভালো লাগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।